কোটার মাধ্যমে যারা নিয়োগ পায় তারা অবশ্যই সততার মাধ্যমে নিয়োগ পাচ্ছে না। সে কারণে বড় বড় এই মানি লন্ডারিং থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে সব সরকারি আমলাদের এরকম শিকার হচ্ছে। এরকম একটা গণতান্ত্রিক দেশে কোটার মতো অগণতান্ত্রিক এবং 100%-এ যেখানে 56% কোটায় চলে যাবে, সেটা একটা অগণতান্ত্রিক পর্যায়ে নির্বাচিত হচ্ছে। প্রত্যেকটা আমলায় প্রত্যেকটা সরকারি চাকরি এবং বেসরকারি চাকরিতে এই কোটা প্রথার কারণে মেধাবীরা বঞ্চিত হচ্ছে এবং হচ্ছে মেধার যে বিচার বিশ্লেষণ এটা হচ্ছে না বাংলাদেশে। আপনি দেখতে পাচ্ছেন যে যখন একটা ছেলে গ্রাম থেকে উঠে আসে, তাঁতি জেলে কিংবা হচ্ছে প্রান্তিক অঞ্চলের মানুষজনের ছেলে পেলে এই বিশ্ববিদ্যালয় এবং ইয়াতে মেধার খাতিরে এরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেই মেধাকে যদি বঞ্চিত করা হয় আজকে এই বাংলাদেশের গণতান্ত্রিক পর্যায়ে, তাহলে গণতান্ত্রিক এই দেশে ব্যাহত হচ্ছে। যেমন সততার একটা ঘাটতি থাকার কারণে যারা এরকম আমলাতন্ত্র এবং হচ্ছে কোটার মাধ্যমে যারা নিয়োগ পায় তারা অবশ্যই সততার মাধ্যমে নিয়োগ পাচ্ছে না। সেই জন্য তাদের মাধ্যমে একটা চারিত্রিক নিষ্ঠা এবং হচ্ছে সততা এটা ঘাটতি রয়ে যায়, যেহেতু তারা মেধার মাধ্যমে যায়নি এবং হচ্ছে তারা গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচিত হয়ে যায়নি, সে পর্যায়ে তারা মেধাবীদেরকে এবং সততা ছাত্রদেরকে তারা বাতিল করতেছে। সে কারণে বড় বড় এই মানি লন্ডারিং থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে সব সরকারি আমলাদের এরকম শিকার হচ্ছে।
এবং বৈষম্যটা পাকিস্তানের তুলনায় আরো প্রকট। পাকিস্তানের সময় সর্বমোট কোটা ছিল আপনার 47%, 48%, সেখানে এখন কোটা 56%। তাহলে মেধাবীরা এখানে কিভাবে যাবে, যেখানে আপনি 100টার মধ্যে 44টার জন্য আমাদের প্রায় 97%, 98% মেধাবীরা প্রতিযোগিতা করে, আর এই 56% মাত্র 2 থেকে 3% জনগোষ্ঠীর জন্য। সো এই যে 18-র যে আমাদের পরিপত্র আছে সেটা অবশ্যই পুনর্বহাল করতে হবে, যেখানে আমরা মেধাবী নিয়োগ চাই। এই জন্য আমাদের আজকের আন্দোলন, আমরা 18-র আন্দোলন করছি। আমাদের এখন পড়ার টেবিলে থাকার কথা, আমার আগস্টে বিশেষ লিখিত পরীক্ষা আছে, সেটা বাদ দিয়ে আমাদের আবার আন্দোলন করতেছি। একটা জিনিস আমরা দুইবার আন্দোলনে নামছি, তার একমাত্র কারণ হলো আমাদের এই একটা যৌক্তিক সমাধান দরকার। কারণ কোটা কেউ চায় না। কোটা আমরা মুক্তিযোদ্ধা আছে, অনেক মুক্তিযোদ্ধা আছে যারা নিজেরাও কোটা চায় না। আপনি আশ্চর্য হবেন যে নতুন একটা কোটা চালু করতেছে মুজিবনগর কোটা, এই কোটাগুলো কোথায় থেকে আসে, কি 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 ধরনের কোটা? এগুলো আসলে মেধাবীদের সাথে একটা উপহাস।
মুক্তিযোদ্ধাদেরকে বলা হচ্ছে অনগ্রসর জনগোষ্ঠী, অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা চাই। মুক্তিযোদ্ধাকে অনগ্রসর জনগোষ্ঠী, আপনি যদি দেখেন যে বর্তমানে সবচেয়ে অগ্রসর জনগোষ্ঠী আমাদের দেশের মুক্তিযোদ্ধা, এবং মুক্তিযুদ্ধ এবং বর্তমান প্রজন্মকে মুখোমুখি দাঁড় করাচ্ছে এই কোটা। এই কোটা ব্যবস্থা মুক্তিযুদ্ধ এবং বর্তমান প্রজন্মকে কোটা মুখোমুখি দাঁড় করিয়ে মুক্তিযুদ্ধের সাথে আমাদের এই প্রজন্মের একটা সাংঘর্ষিক অবস্থান সৃষ্টি করে দিচ্ছে। বাস্তবিক অর্থে মুক্তিযুদ্ধের প্রতি, মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান, আমরা এই সম্মান দিয়ে আসি এবং আগামীতে আমরা বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তাদের নাম আমরা স্বর্ণাক্ষরে লিখে রাখতে চাই। কিন্তু তাই বলে এই কোটা নামক বিস্ফোরণের মাধ্যমে তাদেরকে আমরা অসম্মানিত করতে চাই না। তাদেরকে সম্মানিত করার জন্য যদি কোনো মুক্তিযোদ্ধার সন্তান বা তার পরিবার অনগ্রসর থেকে থাকে, তাদেরকে সরকার সর্বোচ্চ সুবিধা দিক, কিন্তু কোটা নামক এটা মানে একটা কুপ্রথা দিয়ে না। আর এই কোটা কারা চাচ্ছে? আপনি দেখবেন যে পাশেই 5-10 জন মানুষ এখানে একটা ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে, তারা মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তি বলে দাবি করছে। এরা হলো ওই যে 58,000 প্রথম আলো রিপোর্ট দেখেছেন না, যে 58,000 ভুয়া মুক্তিযোদ্ধা, এই 58,000 ভুয়া মুক্তিযোদ্ধার প্রেতাত্মা এরা। এরা হলো রাজাকার। যারা মুক্তিযুদ্ধকে অসম্মান করে এরা তো রাজাকার। এই রাজাকারদের জন্যই হলো বর্তমান প্রজন্ম এবং আপনার মুক্তিযুদ্ধের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান এরা তৈরি করতেছে। আমরা চাই না, তাদের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান রেখেই আমরা বলছি, এবং মুক্তিযোদ্ধাও চাই যে দেশে আসলে বৈষম্য না থাকুক, এবং বাংলাদেশ সৃষ্টি হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে একটি মানে বাংলাদেশ গড়ার জন্যই।